লিখিব পড়িব মরিব দুঃখে, মৎস্য মারিব খাইব সুখে। মাছ ধরা ছোটবেলার অভ্যাস, সেই ছোটবেলার অভ্যাস এখনও নেশা খুব তাড়া করে। তাই জাল নিয়ে আজকে চেষ্টা করছি ভগবান সিংহের বাড়িতে পুকুরে মাছ ধরার জন্য। আজকে বেশ মাছ ধরার একটা চিন্তাভাবনা করি, মাছ কতটা ধরতে পারি সেটা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন, এই যে মাছ কিছুটা ধরা হয়েছে, সেটা অবশ্যই পরবর্তী ধীরে ধীরে ভিডিওতে অবশ্যই দেখতে পাবেন। পুকুরের নেমে পড়েছি জাল নিয়ে। এই যে জাল ফেলার যে একটা অভ্যাস, অবশ্যই সেই অভ্যাসটা প্র্যাকটিস না থাকলে <clears throat> সম্ভব নয়। আর জলে আনন্দে অবশ্যই একটা আনন্দ আলাদা মনের মধ্যে অবশ্যই বইছে, কেননা জল পেলে আমার অবশ্যই একটা আলাদা আনন্দ করার সুযোগটা হয়ে যায়। জল মানেই সাঁতার কাটা, জল মানেই এই গরমের দিনে আরাম পাওয়া। যাই হোক, জাল টানছি, অনেকটা জলে গিয়ে আমি জাল ফেলেছি, দেখি কত মাছ হয়, কি হয়, সেটা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখি কেমন, কী ধরনের মাছ হয়, সেই মাছ চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরা। জাল গভীর জলে মাছ ধরতে হচ্ছে, বুঝতেই পারছেন কতটা কষ্টকর। মাছ অবশ্যই আছে, কতটা মাছ উঠছে সেটা অবশ্যই আপনাদের সামনে দেখাবো। দেখতে থাকুন এবং পুরো ভিডিও অবশ্যই দেখবেন, না দেখলে কিন্তু মিস করবেন, কেননা পুরো মুহূর্তগুলো প্রতি মুহূর্তে রয়েছে। সেই জন্য মাছ ধরা যে যারা বিশেষ করে মাছ ধরেন আর কি, তাদের ক্ষেত্রে আনন্দ অবশ্যই। জাল উঠছে ধীরে ধীরে, জাল কাদা প্রচুর উঠছে। যাই হোক, কাদা পরিষ্কার করে নিয়ে সেটা যেভাবে করতে হয় আর কি, তারপরে জালের নিচে কতটা মাছ উঠছে সেটা জানি না। যাই হোক, উপরে উঠলে পরে বুঝতে পারা যাবে। জাল নিয়ে উপরে উঠলাম, আমার সাথে এক দাদা রয়েছে মাছ <laughs> জোগাড় একসাথে করার জন্য। যাই হোক, সেই মুহূর্তগুলো আমরা অবশ্যই এখানে দেখাবো, দেখতে থাকুন। আরও একটা জাল ছিল, যাই হোক, মাছ এবার ধরার জন্য যেটা করতে হয় আর কি, সেটা হচ্ছে এখানে দুজন মিলে জাল ফেলছিলাম। যাই হোক, মাছকে উপর থেকে আছে আটকে, সেই উপরের মাছগুলো নিচে নামানো হচ্ছে। কিছু আবর্জনা এবং মাছ দুটো মিলে আছে। এই যে মাছ ছাড়ানো কাজ চলছে, কিছু আবর্জনা ছাড়ানো কাজ চলছে। এই যে মাছগুলো আসছে, কিছুটা দেখলেই বোঝা যাবে। এই যে মাছ, বেশ তেলাপিয়া মাছ উঠছে বড়। এই যে মাছ দেখে বুঝতে পারছেন, মাছ কিছুটা উঠছে। এবং অবশ্যই মাছ ধরার, ধরেই যে আনন্দ, মাছ ধরে যে আনন্দে খাওয়ার একটা স্বাদ, সেটা কিন্তু আলাদা। অবশ্যই যারা মাছ ধরার এই জলের অভ্যাস রয়েছে তাদের, আর যারা আমরা বিশেষ করে বাজার থেকে মাছ কিনি, মাছ ধরার সমস্ত পদ্ধতিটা অবশ্যই কিছুটা জানা আছে, কিন্তু মাছ ধরার নিজ হাতে ধরার যে আনন্দ, সেটা কিন্তু অবশ্যই আলাদা। যাই হোক, ফেসবুকে দৌলতে চেষ্টা করছি আপনাদের সামনে সেটাকে তুলে ধরার জন্য। আগে হয়তো সেইরকম সুযোগ ছিল না, এখন ফেসবুক হয়েছে, ইউটিউব হয়েছে, সেটা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এবং সেটা স্মরণীয় থাকবে আমার মাছ ধরার দৃশ্যটা। দেখুন, জালের মধ্যে কত আবর্জনা লেগে থাকে, সেটা পরিষ্কার করতে হয়। অবশ্যই একটা দারুণ মুহূর্ত, কেননা মাছ ধরতে পারাটাই একটা আনন্দের। মাছ ধরার যে আনন্দ সেটা যারা মাছ ধরেছে একমাত্র তারাই জানে, <clears throat> তাই না? মাছ ধরার ওই জন্য আনন্দটাই আলাদা। যাই হোক, এই যে মাছ কিছু উঠেছে এবং নিশ্চিতভাবে সেই মাছ ধরে রান্না করে খাওয়ার আনন্দটা অবশ্যই আলাদা হবে। সেই অবধি হয়তো দেখাবো না, দেখাবো মাছ ধরার পর্বটাই। দেখুন, এটা পরিষ্কার হয়ে গেল। আবার জাল ফেলতে শুরু করেছি। এবার দূরে গিয়ে ওই প্রান্তে গিয়ে জাল ফেলবো, দেখি কতটাই হয়। খুব সুন্দর করে চেষ্টা করি জাল ফেলার, চেষ্টা করি। অভ্যাস যেহেতু ছোটোবেলার, অতএব অভ্যাস যায়নি, ব্যাস ভালোই পড়েছে, খুব একটা খারাপ পড়েনি। দীর্ঘদিন বাদে আমি জাল হাতে নিয়েছি এবং দীর্ঘদিন বাদে হাতে জাল নিলে যা হয় কিছুটা অভ্যাসটা নষ্ট হয়, তবুও যেটা পড়েছে অবশ্যই ভালো। জাল ফেলার এই আনন্দটা আমার সবসময়, বিভিন্ন অস্ত্র দিয়ে মাছ ধরার অস্ত্র দিয়ে আমি মাছ ধরেছি, তবে এই জাল দিয়ে কিন্তু আনন্দ। তবে কিছু কিছু শর্টকাট পদ্ধতি যেগুলো রয়েছে, ছিপ যেমন দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করতে হয় মাছ ধরার জন্য, এই জালে কিন্তু অতটা অপেক্ষা করতে হয় না, যদি সেটা পোষা মাছ থাকে অথবা বেশি কোনো মাছ থাকে, তবে কিন্তু মাছটা সহজে পাওয়া যায়, নাহলে কিন্তু এই জালেও অত সহজে মাছ পাওয়া যায় না। জলে জাল টানা হচ্ছে, টানতে টানতে যেটা হয় মাছটা আসার চেষ্টা করে, বেশি করলে পরে জাল জায়গায় মাছ বেরিয়ে যায়। দেখি কতটা মাছ এসছে, আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। এই পুকুরে সুন্দর একটা মুহূর্ত, প্রচণ্ড গরম ছিল, সেই গরমের মধ্যে দিয়ে মাছ জলে নামার একটা আনন্দই আলাদা, বুঝতে পারছেন, ঠান্ডা লাগে না, খুব উপভোগ করা হয় জলে এই গরমের সময়। যাই হোক, সেই একটা নির্দিষ্ট দিনে, যার কারণে মাছ ধরার একটা আনন্দ নিয়েই গেছি। যেহেতু অভ্যাসটা আমার খুব ছোটোবেলার, হ্যাঁ, ছোটো থেকেই এই জাল নিয়ে মাছ ধরা আমার একটা শখ। বিভিন্ন নদী জলাশয়ে মাছ ধরার চেষ্টা করেছি। এই যে মাছ এসছে, বেশ বড়ই মাছ এসছে। একটা দাঁড়িকা মাছও ছিল এখানে, দাঁড়িকা মাছগুলো খারাপ নয়, বেশ অবশ্যই দেশি মাছ বলে এগুলো একটা আলাদা স্বাদও হয়। যাই হোক, সেই ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। মাছ ধরার দৃশ্যটা নিঃসন্দেহে আপনাদের ভালো লাগবে, কারণ জলে মাছ ধরা আর জল থেকে মাছ তোলা, এই যে আনন্দ, এটা কিন্তু অন্য জায়গায় পাওয়া যায় না, একমাত্র জাল নিয়ে মাছ ধরতে গেলে পাওয়া যায়। দেখুন, কেজি আবার কিছুটা মাছ আটকে আছে, মাছটাকে বের করানোর চেষ্টা করছি। যেহেতু ওইখানে একটু জলের ব্যাপার, বিভিন্ন নোংরাগুলো আটকে যায়, কারণ জলের ভেতরে বিশেষ করে অনেক সময় চুরি হয়ে যায় বলে জলে কিছু কঞ্চি এরকম কিছু আবর্জনা দিয়ে দেওয়া হয়, যাতে চোরেরা জাল টেনে মাছ না ধরতে পারে। এই যে দেখুন, যা শেষের দিকে যেটা মাছ দেখালাম, এই মাছ উঠছে, এটাই হচ্ছে আজকের।